Hello toppers, welcome to our toppers family. আজকে আমরা ক্লাস নাইনের রাশি বিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু তোমাদের ক্লাস নাইনের পরীক্ষা প্রত্যেকটা স্কুল নেয়, তাই তোমাদের কোশ্চেন পেপারও আলাদা আলাদা হবে। তাই সেক্ষেত্রে কোন স্কুলে কোন কোশ্চেন আসবে সেটা বলা খুবই একটা কঠিন ব্যাপার। তবুও আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের বলবো, যেখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসবে। এইবার তোমাদের এই কোশ্চেনগুলো করার আগে প্রত্যেকটা টপিক সম্পর্কে জানতে হবে যে ওই টপিক থেকে কত নাম্বার আসবে এবং আমাদের কোনগুলো করা উচিত আর কোনগুলো করা উচিত নয়। তাহলে দেখো, প্রথমে রাশিবিজ্ঞানে এমসিকিউ থাকবে দুটো, সেখান থেকে থাকবে দু নাম্বার। এসএকিউ থাকবে দুটো, সেখান থেকে তোমাদের নাম্বার থাকবে চার। আর এখান থেকে দীর্ঘ যে অঙ্কগুলো আসবে, বড় অঙ্ক, সেখান থেকে তোমাদের দুটি কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। তাহলে মোট নাম্বার কত থাকবে? একটাতে চার। তাহলে তোমাদের রাশিবিজ্ঞান থেকে মোট নাম্বার থাকবে দশ। এইবার এই দশ নাম্বারের ভেতর থেকে দেখো, তোমাদের রাশিবিজ্ঞানের মোট দুটি চ্যাপ্টার আছে, কোষে দেখি এগারো দশমিক এক আর কোষে দেখি এগারো দশমিক দুই। তাহলে কোষে দেখি এগারো দশমিক এক থেকে কত দাগ করবে? পাঁচ দাগ করবে। আর আট দাগ আছে এমসিকিউ, এখান থেকে চার ও পাঁচ করবে। আর নয় দাগে এসএকিউ আছে, এসএকিউ থেকে এখানে সি সি দাগের অঙ্কটা করবে। এবার দেখো, কোষে দেখি এগারো দশমিক দুই, এখান থেকে কোন কোন অঙ্কগুলো করবে? এখান থেকে এক, চার, নয়, এগারো, বারো দাগের অঙ্কগুলো করবে। এবার দেখো, তোমরা সবসময় পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে একটা কথা বলো যে অঙ্কটা আমাদের বইতে নেই বা ছিল না, এটা আমাদের বই থেকে দেয়নি। অ্যাকচুয়ালি সেরকম কোনো কিছুই হয় না। সেটা সে যে অঙ্কটা তোমরা বলো যেটা বই থেকে আসেনি, সেটা বাড়িতে গিয়ে বই খুঁজে দেখবে সে অঙ্কটা তোমাদের ছিল উদাহরণের অঙ্কে। তাহলে আমাদের উদাহরণের অঙ্কগুলো করে যেতে হবে। আমরা যেমন কোষে দেখির অঙ্কগুলো করি, মানে অনুশীলনীর অঙ্কগুলো করি, ঠিক একইভাবে আমাদের উদাহরণের অঙ্কগুলো করা উচিত। তাহলে এবার এখানে দেখো, এখানে যে অঙ্কগুলো আছে এই সবগুলো হচ্ছে যে উদাহরণের অঙ্ক। এখানে পেজ নাম্বার আর দাগ নাম্বার দেওয়া আছে। তাহলে একশো উনষাটের আট দাগ, একশো চৌষট্টির এগারো দাগ, একশো আটষট্টির পনেরো দাগ, একশো সত্তরের ষোলো দাগ। তারপরে চোদ্দ দাগের এমসিকিউ আছে, এখান থেকে এক ও দুই দাগের অঙ্কটা তোমাদের করতে হবে। তাহলে এই ছিল আমাদের রাশিবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো তোমাদের পরীক্ষাতে হুবহু আসবেই আসবে। তাহলে এর আগের পার্টে আমরা পাটিগণিতের সমস্ত মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখেছিলাম। তাহলে সেই ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো, তাহলে ডেসক্রিপশন অথবা আই বাটনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.